নিজেকে সর্বকালের সেরা, পরিপূর্ণ, কমপ্লিট প্লেয়ার বলা রোনালদোকে ধুয়ে দিলেন তারই এক সময়ের ক্লাব সতীর্থ আনহেল di Maria. হিতাহিত না জানিয়া মরে অহংকারে, নিজে বড় হতে চায় ছোট বলি তারে, গুণেতেই হয় বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও আগে। সর্বকালের সেরা ফুটবলার কি, এ নিয়ে তর্ক শেষ হয়নি। যেমন কয়েকদিন আগে নিজেকে সবচেয়ে পরিপূর্ণ খেলোয়াড় হিসেবে দাবি করেন ক্রিস্টিয়ানো রোনালদো। এই মন্তব্য নিয়ে লিওনেল মেসি ভক্তরা কম বিদ্রুপ করেনি। রোনালদোকেও বেশ ভালোভাবেই চেনেন আনহেল di Maria. Real মাদ্রিদে একসঙ্গে খেলেছেন চার বছর, দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত। আবার মেসি তার জাতীয় দলের সতীর্থ, দুজনের ক্যারিয়ারের শুরুটা প্রায় একই সময়। সবচেয়ে বিবেচনায় সর্বকালের সেরা ফুটবলের তালিকায় মেসিকেই সবার উপরে রাখলেন আনহেল di Maria. রোনালদোর স্বঘোষিত স্বীকৃতি সম্পর্কে অবগত তিনি। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ইউএনফোবেকে দেওয়া সাক্ষাৎকারে ছত্রিশ বছর বয়সী এই উইঙ্গার বলেন, আমি অবাক না, তার সঙ্গে আমি চার বছর ছিলাম, যে সবসময় এমনই ছিল, সবসময় এমন কথা বলতো, সবসময় চেষ্টা করেছে সেরা হওয়ার, কিন্তু সে ভুল প্রজন্মে জন্ম নিয়েছে, কেননা সেই প্রজন্মেই আরেক জাদুর লাঠি ছোঁয়ায় জন্ম নিয়েছে। di Maria আরও বলেন, বাস্তবতা আসলে পরিসংখ্যানেই ফুটে ওঠে। একজনের আটটা ব্যালন ডি'অর আছে তো আরেকজনের পাঁচটা। খুব বড় পার্থক্য রয়েছে এখানে। বিশ্বকাপ ও দুটা কোপা আমেরিকা জেতায় বড় পার্থক্য তৈরি করে দিয়েছে। এছাড়া আরও অনেক পার্থক্য রয়েছে। রোনালদো সবসময় এমন মন্তব্য করে, কিন্তু আমার কাছে নিঃসন্দেহে মেসি বিশ্বের এবং ইতিহাসের সেরা ফুটবলার। গত বছর কোপা আমেরিকা জেতার পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলেন আনহেল di Maria, তবে ছাড়েনি ক্লাব ফুটবল। বর্তমানে রোনালদোর দেশ পর্তুগালের ক্লাব বেনফিকার হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। সাক্ষাৎকারও দিয়েছেন বেনফিকার ক্যাম্পে বসেই। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে বত্রিশ ম্যাচে চোদ্দ গোল ও আটটা অ্যাসিস্ট করেছেন ছত্রিশ বছর বয়সী এই উইঙ্গার।